মা তুমি ধরিয়ে দাও না, দিদিমাকে ধরিয়ে দাও।
যে নিজে নিজে করবে।
তব কমল করে নাথ অদ্ভুত।
চলো আমার বাগান বাড়িতে।
ওকে দে দে, ওইটা ওটা কি খাবে ওকে দে দে। না না, কেটে দিবে। আর ওটা কেটে দে।
হ্যাঁ, ধরতে পারেন দাদা। মা তুমি ধরিয়ে দাও না, দিদিমাকে ধরিয়ে দাও।
যে নিজে নিজে করবে।
যা।
কুত্তা আসে ফোঁটালিতে।
নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমরাও ভালো আছি। আর আমার সকল বন্ধুদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আর বাঙালিদের জামাই ষষ্ঠী মানেই শাশুড়ি মাতার জামাইয়ের মঙ্গল কামনার জন্য ফোঁটা দিয়ে থাকে। আর এই জামাই ষষ্ঠীকে ঘিরেই অনেক বাঙালিদের অনেক আনন্দ, সাথে জামাইয়ের পছন্দ মতো রান্নাবান্না থাকে। আর তা মা স্যার সকাল থেকে রাত অবধি তো অনেক কিছু রান্নাবান্না করেছে। আর আমাদের আজকে আসতে একটু দেরি হয়ে গেছে, তো সকালে তাড়াতাড়ি আসার কথা ছিল, আর একটু দেরি হয়ে গেলো। তুর্যের পাপা যেহেতু একটু মার্কেটে ছিল। তো এটা আমার মা আর এটা আমার একটা দিদির মেয়ে, তো ওরা এসছে। তো আমি একটু ক্যামেরা নিয়ে দাঁড়িয়েছিলাম, তো ও হাই করলো, ও জানে না যে আমি একটু ভিডিও করছি। তারপরে ও একটু জামাটা এভাবে বেঁধেছিল, তো আমাকে বলছে ভিডিও করছো কি খারাপ লাগবে, ওইভাবে হাসছে। আর তুর্যের পাপা এই 14 বছর পর, তো আমার বিয়ে 14 বছর হয়ে গেছে, আর 14 বছর পর তুর্যের পাপা 4 বছরই ফোঁটা নিয়েছে। আর তুর্যের পাপা যেহেতু এত বছর বাইরে থাকতো, আর সেই কারণে গরমের ছুটিতে কখনো বাড়ি আসতে পারতো না, তা ফোঁটাটা খুবই কম নিত। আর এই জন্যই তুর্যের পাপাই 4 বছরই ফোঁটা নিয়েছে। তো এই বছর ফোঁটা আমার দিদিমাই দিল। আর দিদিমা যেহেতু চোখের অপারেশন ছিল, আর চোখের অপারেশনের জন্য দিদিমা মায়ের কাছে 2 মাস ছিল। আর মেজো মেসো আর ছোটো মেসো, আমার দুই মেসো আছে, আমার দুই মেসো আমার দিদিমার কাছে এসে ফোঁটা নিয়েছে। তো মেসোরাও এবছর আবদার করেছে যে এবছর এখানেই ফোঁটা নেওয়া হবে, সাথে দুই জামাই আর দুই মেসো।
তো না এটা দিয়ে ওই পাবদাটা দেখা। হ্যাঁ, ওই তো রান্না হবে।
এটা পাবদার কি মালাইকারি না সরষা পোস্ত?
না, সর্ষে পাবদা।
সেটাই তো বলো। মোর মেজো বোন ছোট বোন কি বলে, বলে পাবদা মাছের কি মালাইকারি হবে? আমি বলি, পাবদার মালাইকারি আবার কখন কি হবে? হ্যাঁ ঠিকই বলছিল মালাইকারি।
কি বলছিল? ঠিকই বলছিল, করতে বলছিল তোর মেসো।
আচ্ছা,
আমরা বলি আমরা জীবনে খাইনি, বানাইতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আমিও জানি পাবদা সবসময় তো সরষা পোস্ত পাবদাই হয়, এইটুকুই আমি জানি, সরষা পাবদা। মোর মার এবারে গ্যাসটা ফিটিং করে দিতে এবারে ভালো হচ্ছে বরঞ্চ। মোর বেটার জন্য একটু ডাল।
তো ছোটো মাছ এখানে তো রান্না করলো দেখলেই। আর এখানে অনেক কিছুই রান্না ছিল, তো কচু দিয়ে ভেটকি মাছের ঝোল, আর এখানে আছে পাবদা মাছের কারি আর সর্ষে পাবদা, এই হচ্ছে ভেটকি মাছ, সব খাবার বেড়ে নেওয়া হয়েছে। আর এই গরমের জন্য বেশি কিছু রান্না করতে পারলো না। আর আমরা বলেছিলাম যে সিম্পল রান্না বান্না করবে। তো এখানে ভাজা তিন রকমের আছে, তো পটল ভাজা, আলু ভাজা, নকশা বড়ি ভাজা আর কিছু স্যালাড, আর ছোটো চিংড়ি মাছ দিয়ে ঝিঙ্গে পোস্ত করা হয়েছে আর ডাল। তো গরমে এটাই হচ্ছে সকালের আজকে মেনু। তো সকালে এটাই রান্না হয়েছে। আর যেভাবে গরম পড়েছে, গরমে তো সেভাবেই রান্না করা হয়নি, তো মাংসটা রাতেই হবে। তো সেইভাবেই আমার মেজো মেসো প্ল্যান করে নিয়েছে। আর এই রান্নাবান্না চলবে সকাল থেকে এখন রাত্রি অবধি। তো এই তো সবে শুরু, তাই তো বলছে যে ধীরে ধীরে খাওয়ানোটা চলবে। তো মা এখানে সন্ধ্যের সময় সন্ধে আরতি দিচ্ছে। আর
সিংহ হরে তব নাম হরে, তব বল কমল পরে নাথ, অদ্ভুত সিংহ ললিত হিরণ্যকশিপুর তব ভিঙ্গ কেশবজিত নরহরি রূপ, কেশবজিত নরহরি রূপ, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। কেশবজিত নরহরি রূপ, কেশবজিত নরহরি রূপ, জয় জগদীশ হরে।
বাজাও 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 বাজাও, তুমি বাজাও, তুমি বাজাও।
এটা নৃসিংহদেবের আরতি বাবা। নে আসো, নৃসিংহদেবের আরতি নাও।
তো সন্ধ্যা আরতি দেওয়া হয়ে যাওয়ার পর তো তুর্যের পাপা একটু মার্কেটে গিয়েছিল সন্ধ্যের সময়। আর এই যে ফুচকো নিয়ে আসছে, তো প্রথমে হচ্ছে ফুচকা পার্টি হচ্ছে আমাদের জন্য। আর এখানে হচ্ছে মাসিরা ওখানে রান্না জোগাড় করে নিচ্ছে রাতের রান্নার জন্য। তো আমরা দেখুন এখানে সবাই বোনেরা মিলে আর সব বাচ্চারা মিলে ফুচকা খেতে শুরু করেছি। আর বাচ্চাদের তো খুব খুশি ফুচকাটা পেয়ে, আর এই হচ্ছে আনন্দ। তো বাপের বাড়ি আসলে এইভাবে ভিডিও করা হয় না, তো এইভাবেই আনন্দ হয়ে থাকে। আর এই যে মেজো বোন ঝাঁঝ বাজাচ্ছে আমার মেজো মেসোর জন্য, যেটা ডায়লগ বলবে।
এখন আমাদের হবে মহিষ মর্দিনী মহিষাসুর। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম। হরে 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 কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।
হ্যালো,
দুনিয়ার মানুষ পারবে আমি নির্মাণ তাড়াতাড়ি তাই বললাম।
চিনতে পারবেন এটা জানুন কি?
জয় বাংলা, জয় না সোনার বাংলা।
তোর বাবাকে এই অবস্থায় তো চিনতে পারবেন। 12 মুন্ডটা খাইছে বলো।
তোমার ভিডিও হচ্ছে ইউটিউবে ভাইরাল হয়ে যাবে তুমি।
যা দেবী সর্বভূত শক্তি রূপেণ নমস্কৃতা, নমস্তস্মৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূত শক্তি রূপেণ নমস্কৃতা, নমস্তস্মৈ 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 নমো নমঃ।
দেখা যাচ্ছে তো, আমি আরে দেখেছি যে
ওম শান্তি। তাড়াতাড়ি আসো। এই বলে দুর্গা যখন তার চলতে থাকলো, তখন বেড়া তখন মাঠে নেমে গেল ধান রইতে। এই বলে আমাদের চণ্ডী পাঠ শুরু হয়ে গেল।
বড় জামাই সেই জামাই কোথাও।
চলো আমার বাগান বাড়িতে।
তো মেজো মেসোর কাণ্ডটা তো আপনারা সবাই দেখলেন। তো উনি যখন অল্প বয়স ছিলেন তো উনি অনেক নাটক করেছিলেন আর যাত্রা করেছিলেন, তার কিছু অভিনয় আমাদেরকে আজকে সন্ধেবেলা দেখালো। তো আমরা বললাম যে মেসো একটু তুমি একটু দেখিয়ে দাও আমাদেরকে। তো বাচ্চারা তো আনন্দ পেয়ে খুবই আনন্দ, কেউ একটু ভয় করলো না, আর এটা আমরা জানি। আর রাতে তো ওই মটন কষা আর চিকেন কষাই রান্না হয়েছে, আর সাথে কুমড়ো ভাজা হয়েছিল, আর হচ্ছে কুতরি ভাজা, আলু ভাজা। আর বাচ্চারা কেউ ভাজা ভুজি নিচ্ছে না, তো যা আমাদের আমার তুর্যের পাপাও কিছু ভাজা নিচ্ছে না, তো বললো আমি শুধু মটন দিয়েই ভাত খাবো, তো ওটাই নিয়েছে। তো এই হলো আমাদের জামাই ষষ্ঠীর আনন্দ। আর এইভাবে সবাই একসাথে মিলেমিশে আমরা আনন্দ করে থেকে থাকি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ।